হ্যাঁ, দু হাজার।
মাশাআল্লাহ, দুই হাজার না? থাকে, হ্যাঁ থাকে সব সময়।
হ্যাঁ, কিন্তু ভালো কালার, ভালো ব্রিডিং একটা মেল, ডিএনএ কার্ড সহ আছে।
জি জি জি, আপনারা দেখাবো না, দেখাবো আপনার পাখি করে পড়বে মাশাআল্লাহ।
অবশ্যই
আর নিচে ওইখানে অনেক সুন্দর কিছু বেবি আমরা দেখতাম।
সাইজ বেবি নিয়ে আসছি।
বাচ্চা আছে মনে হয় চার পিস না এটা?
সানচিক না ভাই, এটা হচ্ছে ডায়ালেট, সানচিকের মতো।
ও ডাইলেট।
মানে জিপি আট হাজার টাকা।
জেপিটা কত পড়বে? মাশাআল্লাহ। কত করে সেল করতেছেন?
আটশো কমাই দিব।
এই যে এটা ব্রিডিং পেয়ার এই পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে।
রতন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দর্শকদেরকে কিছু পাখি দেখানো যাবে?
আসলে গরমের কারণে আমরা হাটে খুব কম পাখি আনতেছি, তারপরে হয় অল্প, হ্যাঁ কালেকশন কম।
আজকে একটু কম আছে কালেকশন, তারপরে যেটুকু আছে আমরা একটু দেখাই দর্শকদেরকে।
যেমন এই পাশ থেকে দেখি, এইটা জান্ডিয়া কোনো রেড ফ্যাক্টর ডিএনএ কার্ড সহ।
জানবি কোনো ডিএনএ কার্ড আছে না?
হ্যাঁ, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। অনেক সুন্দর কিন্তু কালারটা, কালার অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, রেড ফ্যাক্টর খুব সুন্দর,
চাওয়া দাম পঁয়ত্রিশ, কিছু অপশন থাকবে,
পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ, কিছু তো অনার করবো আলোচনা সাপেক্ষে।
কিছু অনার করা যাবে না? আচ্ছা আচ্ছা, এখানে রোজেলা দেখতে পাচ্ছি।
এইখানে রোজেলা, রুবিনো রোজেলা একেবারে ফুল ফ্রেশ ব্রিডিং একটা মেল, ডিএনএ কার্ড সহ আছে।
জি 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 জি
এটা আমরা দাম চাচ্ছি সিঙ্গেল পিস পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার মেল, কমানো যাবে কিছু?
হ্যাঁ, মেল। হ্যাঁ, আসলে এটা কমানো, তারপর কিছু ডিসকাউন্ট দেবো, অনার করা যাবে।
অনার করা যাবে, ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ, এইখানে ব্লু কুনুর আছে, ডিএনএ কার্ড সহ, মাস্টার ব্রিডিং প্রায় আঠারো হাজার টাকা দাম চাচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি কোন ব্লু কোন, কিছু কম রাখা যাবে।
ডিএনএ কার্ড সহ মেল ফিমেল কনফার্ম।
ব্লু কোন মাশাআল্লাহ।
এর নিচে পাইনাপেল কুনুর আছে, রেড ফ্যাক্টর, এটাও ডিম বাচ্চা করা পাখি, এগুলো ডিএনএ আছে, এটা দশ হাজার টাকা চাচ্ছে দাম।
পাইনাপেল আছে, জি ডিএনএ আছে না? ডিএনএ করা দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এখানে ডিম বাচ্চা, এখানে বেবি আছে জাপানিজের, হলুদগুলা বারোশো করে পিস, আর অন্য অন্য কালারগুলো এক হাজার করে পিস।
জি, বারোশো আর এক হাজার বেবি না এগুলো?
হ্যাঁ, বেবি এগুলো তিন চার মাস।
অনেক সুন্দর তো কালার, এগুলো সুন্দর আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এখানে রিংনেক একটা ফিমেল আছে, মোল্টিং হইতেছে, এই ফিমেলটা সিঙ্গেল পিস চাচ্ছে আঠারো হাজার টাকা।
জি জি, আঠারো হাজার না সিঙ্গেল।
হ্যাঁ, আর এখানে খুব কোয়ালিটি এক জোড়া ইংলিশ আছে, অ্যাডাল্ট বিগ সাইজে, একদম চোখ ঢাকা গেছে, দেখেন লুটিনো রেড আই।
আর এখানে আছে ইংলিশ বিগ সাইজের, অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই মেলটা হচ্ছে আপনার লেস উইং, মানে ফেলো বলে, fallow red eye fallow male এবং লুটিনো রেড আই ফিমেল।
জি লেসউইং না ফেলো। জি,
এই জোড়াটা চাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার না?
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা,
আবার এইগুলার বেবিও আছে, হ্যাঁ তিনটা বেবি আছে, হ্যাঁ এগুলা বেবি আছে, এই তিনটা বেবি, এগুলো প্রতি পিস আমরা দাম চাই চার হাজার করে, ফিক্স তিন হাজার করে রাখতে পারবো রেড আই।
এগুলারই বেবি, এই এটার ঘরের এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর আসছে তো বাচ্চাগুলো। তিন হাজার করে পিস না জোড়া?
হ্যাঁ, পার পিস তিন না পিস পিস এগুলা বিগ সাইজ হবে, এগুলা বয়স মাত্র পাঁচ।
তিন হাজার করে পিস। এগুলো হচ্ছে বাবা মা, এগুলোর বাবা মার ঘর থেকে ওগুলো বেবি আসে, অনেক সুন্দর বেবি আসে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বেবি। হ্যাঁ, আর এই love bird আছে মাস্টার ব্রিডিং পেয়ার, লুটেনো লাল মাথা ফিমেল এবং অরেঞ্জ হেড ওটা মেল, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, love bird মেল না? সাড়ে পাঁচ। আর এটা
আর এখানে নিউ অ্যাডাল্ট পেয়ার আছে সাড়ে চার হাজার করে জোড়া।
এটা সাড়ে চার পড়বে।
আর নিচে একটা ফিমেল আছে রানিং ফিমেল, এটা হ্যাঁ এটার দাম চাচ্ছে আড়াই হাজার টাকা।
অরেঞ্জ হেড, জি অরেঞ্জ হেডের আড়াই হাজার।
হ্যাঁ, অরেঞ্জের।
অরেঞ্জ হেড
আর এখানে রিংনেকের বেবি আছে, যেমন হল্যান্ড ব্লাড লাইনের গুলো দেখেন একদম সাইজ কত সুন্দর, বড় সাইজ, মাথা বড়,
রিংনেকের বেবি দেখতে পাচ্ছি, বিগ সাইজের।
জি,
আর যেটা ইন্ডিয়ান রিং নেক ওটা দেখেন, হ্যাঁ ছোট এবং ছোট দেখেন টকটকে লাল।
এটা সাইজটা একটু ছোট,
ইন্ডিয়ান গুলো আবার ছোট থাকতে লাল আইসা পড়ে।
হুম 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 লাল এসে যায় না।
হল্যান্ড এটা মাথা এবং বডি একই বয়সে, এক মাস বয়স।
আচ্ছা, হল্যান্ডের এটা কত পড়বে?
এটা দাম চেয়ে বারো এগারো হাজার সেল করবো।
এগারো হাজার।
হ্যাঁ এগারো হাজার সেল করবো। আর এটা যেটা ইন্ডিয়ান দশ হাজার, তবে এটা আরো পাঁচশো কম করে রাখা যাবে, সাড়ে নয় হাজার রাখা যাবে।
আর ইন্ডিয়ান সাড়ে নয় রাখা যাবে। আচ্ছা, এবার আমরা যাই হচ্ছে কোকাটেলো।
এই হ্যাঁ লুটিনো ক্রোকোডাইল আছে এখানে, ফুল অ্যাডাল্ট পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
কোকাটেলো কত পড়বে? সাড়ে পাঁচ।
হ্যাঁ এখানে মেল আছে তিনটা, গ্রে কালার, grey white face যেটা আছে আমি বের করে খাঁচা, খাঁচা আলোতে দেখা যাবে।
আচ্ছা, আর এই জোড়া গ্রে আছে, হোয়াইট ফেজ আছে, একটু দেখান আমাদেরকে।
হোয়াইট পেজ যেটা আছে আপনার পাইট, হ্যাঁ ওটা ব্রিডিং মেল, ওটা পুরো আড়াই হাজার টাকা পিস।
জি,
আর বাকি দুইটা দুই হাজার করে পিস, দুই হাজার করে পিস।
ওইটা পড়বে আড়াই হাজার। আর এটা কত পড়বে? ফোন ফোন দুই হাজার, এটাও দুই হাজার।
আর এইখানে জাপানিজ আছে, অ্যাডাল্ট পেয়ার আছে দুই পেয়ার, চার হাজার করে পিস,
এছাড়া এখানে কি আছে? চার হাজার,
চার হাজার করে জোড়া। হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার,
চার হাজার করে জোড়া। অনেক সুন্দর ফ্লাওয়ার গুলো, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ কোয়ালিটি পাখি, কিছু তো দামাদামি করা যাবে, হ্যাঁ অপশন থাকবে।
দামাদামি করতে পারবে দর্শক, কিছু অপশন থাকবে না। আর কি আছে রতন ভাই?
আজকে এই ছিল ভাই আমাদের কালেকশন।
এগুলো দেখাইছি না বাচ্চাগুলো?
হ্যাঁ এগুলো ইংলিশগুলো বাচ্চাগুলো।
বাচ্চাগুলো।
হ্যাঁ
আপনার যোগাযোগের নাম্বার আর লোকেশনটা বলে দেন আমাদের।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
জি, লোকেশন। আর এখানে ভাইয়ের কন্ট্যাক্ট দেওয়া আছে, প্যারটস ডট এভেরি নামে যোগাযোগ করে ভাইয়ের কাছে পাখি নিতে পারবে।
হ্যাঁ
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আমরা চলে আসি হুরায়রা ভাইয়ের সেটআপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
আজকে তো লরি আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা রেড কালার একটা ইয়েলো কালার আছে।
লরি আছে, আমরা লরি দেখবো, কোন দেখবো। এখানে রেড কালার আর ইয়েলো কালার জোড়া মিলানো, কত যাচ্ছেন?
হ্যাঁ, জোড়া মেলানো। এটা দাম চা হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
হ্যাঁ, একটু কম রাখবো, অবশ্যই কম রাখা, দামাদামি অপশন।
তারপর কম রাখা যাবে, দামাদামির অপশন আছে। এইখানে একটা love bird দেখতে পাচ্ছি, সিঙ্গেল
এখানে একটা অসম্ভব সুন্দর আনকমন love bird আছে। হ্যাঁ, এই হাটে কিন্তু না এই love bird,
আনকমন love bird. হ্যাঁ, এই কালারে দেখি নাই আমি সচরাচর, না এই কালার নাই।
একেবারে দেখছেন গা কালার দেখছেন, কিন্তু মুখের কালার গুলা এটা কিন্তু দেখেননি, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অদ্ভুত একটা কালার।
এটা নিলে আট হাজার টাকা পিস, ঠিক একদম আট হাজার টাকা পিস।
এক একদম আট হাজার। এটা মেল না ফিমেল?
কোনটা? ওটা ওটা হচ্ছে আপনার এই যে ডিএনএ কার্ড আছে।
এটা এই যে ডিএনএ কার্ড আছে, মেল, হান্ড্রেড পার্সেন্ট মেল, আট হাজার টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, এই যে ফেদার, এটা মেল। হ্যাঁ হ্যাঁ, এটা মেল। হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস।
মার্শাল, অনেক সুন্দর।
আর নিচে আছে এক জোড়া ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি
এটা কিন্তু আগে একবার ডিম বাচ্চা করছে।
জি জি,
এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স,
যদি ডিম বাচ্চা না করা মাল নেবেন আরো দাম কম পাবেন। এটা কিন্তু ডিম বাচ্চা করানো পাখি।
ডিম বাচ্চা করা, মার্শাল্লাহ।
জি জি।
আর এই কোনুরগুলো
নিচে কোন রেটটা আছে ব্রিডিং পেয়ার দশ হাজার টাকা জোড়া।
জি দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে একটু কমাই দিব।
এই যে এটা ব্রিডিং পেয়ার, এই পাশেরটা,
হ্যাঁ হ্যাঁ, এই পাশেটা ব্রিডিং পেয়ার। আর পাইনাপেলটা হচ্ছে টেম, টেমটা সাড়ে তিন হাজার।
এই টেমটা কত পড়বে? সাড়ে তিন হাজার।
জি, zero one seven nine four five zero one double three seven,
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন। জি জি, লোকেশন মিরপুর এক।
Mirpur এক।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই অনেক হাটের ভিডিও মিস করছি, আমি আগে আসি আপনি পরে আসেন, দেরিতে আসেন, যার কারণে ভিডিও করা হয় নাই।
জি ভাই, পরে আসা হয়ে যায়।
আজকে আপনাকে পেয়ে গেছি এবং আপনার সুন্দর সুন্দর কালেকশন, এই যে ফ্যামিলি প্যাকেজ গুলো দর্শকদেরকে আমরা দেখাবো এবং দামগুলো বলে দিব। আমরা এই পাশ থেকে যাই শুভ ভাই, এখানে কয়টা বাচ্চা আছে?
জি ভাই, এগুলো আপনার সব, এটাতে আপনার আছে হচ্ছে পাঁচ চারটা বাচ্চা।
চারটা বাচ্চা, চারটা সহ রেইনবো না?
এটা রেইনবো। জি জি, ষোলোশো টাকা।
কত পড়বে এটা? ষোলোশো টাকা।
জি
ভাই কিন্তু কমে দিয়ে থাকে ফ্যামিলি প্যাকেজ, তার নিজের ফার্ম আছে পাবনাতে। আর এখানে অ্যালবিনো দেখতে পাচ্ছি, লুটিনো আছে একটা বাচ্চা আছে মনে হয় চার পিস।
জি জি, চার পিস।
কত পড়বে?
এটা পড়বে ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়বে মাশাআল্লাহ। আরো এখানে দেখতে পাচ্ছি এই যে ক্লাসিকের চারটা বাচ্চা সহ বড় সাইজের বাচ্চা আছে, কত পড়বে?
ক্লাসিক, চারটা বাচ্চা সহ। জি, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আরো একটা আছে হারে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি তো দেখাই দর্শকদেরকে। এখানেও মনে হয় চারটা বাচ্চা পনেরোশো টাকা।
জি, এটাও পনেরোশো টাকা। ক্লাসিকের
চারটা না তিনটা বোঝা যাচ্ছে না, চারটা আছে পনেরোশো মাশাআল্লাহ।
চারটা আছে পনেরোশো।
এছাড়াও ভাইয়া কিন্তু ডায়মন্ড অফ নিয়ে আসছে, বাজিগার আরো নিয়ে আসছে। বাজিগার লটিনো গুলো কত?
এটা এক হাজার টাকা জোড়া ভাই এখন, একদম রানিং পেয়ার।
এক হাজার টাকা লটিনো পাওয়া যাচ্ছে ভাইয়ের কাছে। এলবিনো এক হাজার আটশো টাকা।
অ্যালবিনো আটশো টাকা জোড়া।
এলবিনো তো আরো কমে পাওয়া যাচ্ছে, এই যে এখানে এলবিনো আছে। আর ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড গুলো সাদা গুলো ভাইয়া বারোশো টাকা, আর হচ্ছে আপনার সিলভার গুলো সাতশো টাকা।
সাদা গুলো বারোশো, সিলভার গুলো সাতশো।
জি,
আর সিঙ্গেল জামাটা
সিঙ্গেল জামাটা একজনের পাল্টিয়ে দেবো আমি, মানে উনি নিছিল আমার থেকে আঠারোশো টাকা জোড়া দিয়ে, তো ওনার দুইটাই নাকি ফিমেল হয়েছে, এই জন্য মেলটা চেঞ্জ করে দেবো, এই জন্য নিয়ে আসছি।
জি, ও আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেওয়া লাগে। আর এখানে এগুলো কত করে সেল করতেছেন?
চিনামন গুলো ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর লটিনো গুলো ছয় হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশশো। লটিনো গুলো ছয় হাজার টাকা, চিনামন গুলো পঁয়ত্রিশশো।
লটিনো গুলো একদম রানিং। চিনামন গুলো হ্যাঁ নিউ অ্যাডাল্ট পাখি, পঁয়ত্রিশশো টাকা জোড়া, দুই জোড়া পেয়ার আছে।
নিউ এটা খুব সুন্দর দাম দিয়ে দিছেন।
আর এখানে আছে হ্যান্ড ফিট, দুইটা হচ্ছে love bird.
বেবি লাভবার্ড বেবি আছে ফিশারের, কত করে পড়বে?
জি, সেম বেবি। আর এগুলো আপনার পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
জি,
হ্যান্ড ফিটিং এর পনেরোশো টাকা পিস।
এটা আমার খামারের।
খামারের মার্শাল্লাহ।
জি, গেল সপ্তাহে দুইটা সেল করছে, আজকে দুইটা নিয়ে আসছে।
আপনার ভেরি গুড। আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন শুভ ভাই।
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
G G five six, দারুসালাম থানা। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সুস্থ, এখন ভালো আছি।
জি, কি কি পাখি দেখাবেন আজকে আমাদের?
ভাই আজকে আনছিলাম অনেক কিছু, তো বিশেষ করে অল্প কিছু কালেকশন দেখাবো ভালো ভালো মানের।
আচ্ছা, অল্প কিছুর মধ্যে আমরা এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা হ্যাঁ, ককাটেলটা এটা সাড়ে ছয় হাজার পেয়ার, ঠিক আছে।
এখানে কোকাটেলও আছে। আচ্ছা জি, আচ্ছা সান কি বিক্রি হয়ে গেছে?
আর না এটা বাদে নেন এগুলো।
আচ্ছা, এটা বাদ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর এখানে কিছু এ আছে, ডিএফ আছে, এগুলো পনেরোশো টাকা পার পিস।
জি, পনেরোশো টাকা পার পিস,
হ্যাঁ, আর এগুলো বারোশো করে পার পিস।
বারোশো করে পার পিস।
এখানে একটা পাইট আছে, এটা এই পাইটটার পিস এটা হবে হলো মেল, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
মেল দুই হাজার টাকা।
হ্যাঁ, আমাদের এই এগুলো যে এখান থেকে যে কোনো পেয়ার নিলে সাতশো টাকা।
আর এইগুলো কত করে? সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, যে কোনো পেয়ার নিলে সাতশো টাকা পড়বে।
খুব সুন্দর সাইজের কিন্তু। এই জোড়াটা কত পড়বে?
এটা একটা সুন্দর দেখতে পাচ্ছেন মাস্টার পেয়ার আছে, এটার পেয়ারটা চাচ্ছিলাম পঁয়ত্রিশশো টাকা।
জি, মাস্টার পেয়ার পঁয়ত্রিশশো টাকা। জাবা কত করে বেচতেছেন?
যাবা ভাই পনেরোশো টাকা আপনার চ্যানেলের জন্য পনেরোশো।
পনেরোশো টাকা। তার কিন্তু অনেক।
এখানে মাসালা দিলে অনেক চারকোজিং আছে, একটা মেল আছে হলো এই ফিমেল আছে রানিং, আর এগুলো হলো বেবি চার মাসের, এগুলো হলো তেরো হাজার করে পেয়ার।
জি, রানিং চার মাসের বেবি। বেবিগুলো কত করে? তেরো হাজার করে পেয়ার,
আপনার চ্যানেলের জন্য হলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো যদি আপনার পেজের নাম বলে।
কম রাখা যাবে না নাম বললে। আর এটা কত পড়বে রানিং?
আর রানিং এইটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এইগুলো
এখানে কিছু ইংলিশ আছে, হ্যাঁ ইংলিশগুলো এই তিনোটাই মেল, এই মেল তিনটা আপনার পার পিস রাখবো পনেরোশো করে।
ইংলিশগুলো কত করে? মেয়ে পনেরোশো করে।
আর এই একটা মাস্টার পেয়ার আছে, তো এই পেয়ারটা রাখবো পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এই ছিল আমাদের আজকের।
মার্শাল। এই ছিল না? যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one double nine three double zero one three two six, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি, two six পেয়ে যাবে।
মিরপুর এক পাখিরা।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো বাজারে সেরা কিছু লটিনো পাখি নিয়ে এসেছেন আমাদের জন্য, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলি আছে লটিনো বাজিকার। কি দামে সেল করতেছেন ভাইয়া এগুলো?
ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি জি সব রানিং।
এগুলো কি সব রানিং? সবই রানিং। আবার ডাবল ফ্লাওয়ারও আছে এখানে দেখতে পাচ্ছি।
জি এটা ইয়ে আছে জাপানি জিপি, আট হাজার টাকা জোড়া।
জেপি, জেপিটা কত পড়বে? আট হাজার টাকা জোড়া। আর নর্মাল যেগুলো আছে এগুলো হচ্ছে এক হাজার করে লটিনো।
জি জি।
এছাড়া আর কি নিয়ে এসেছেন আমাদের জন্য?
ককাটেল নিয়ে আসলাম,
এছাড়া কোকাটেলও আছে, কোকাটেল দেখতে পাচ্ছি। কোকাটেল কত করে যাচ্ছেন কোনগুলো?
এখানে পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া। সিঙ্গেলে নিলে তিন হাজার টাকা পড়বে।
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা।
পাইনাপেলটা কত পড়বে?
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। একটা সিঙ্গেল আছে, মেল না ফিমেল?
এটা মেল।
মেল না?
জি
মেল সাড়ে চার হাজার। কম করা যাবে তো দামাদামি করলে?
জি জি
আপনার যোগাযোগের নাম্বার দেওয়া যাবে?
জি অবশ্যই।
একটু বলে দেন।
Zero one nine one two double three eight seven eight seven six three.
Zero nine one two double three eight seven six three.
G Matikata.
Location Matikata. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম মুর্শিদ ভাই, ভালো আছেন?
ভালো আছি। আপনার হাত এখনো ঠিক হয় নাই না?
ভাই হাত ঠিক হয় নাই, কালকে কাটার চিন্তা ভাবনা আছে ভাই।
কালকে দোয়া রইলো ভাই, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, পাখির ব্যবসা আরো রমরমা করে তোলেন, সুস্থ হয়ে সেই দোয়া করি।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আজকে তো অনেক পাখি আনছেন জাকির ভাই, মেলা পাখি দেখতেছি মাশাআল্লাহ।
জি ভাই।
এখানে তো হলুদের ছড়াছড়ি, এত পরিমাণের এখানে লটিনো। লটিনো গুলো কি দামে সেল করতেছে?
ভাই একশো জোড়া আনছিলাম, একশো জোড়া আনছিলাম ভাই।
একশো জোড়া?
হ্যাঁ আনছিলাম আজকে
আল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে সেল করতেছেন?
আটশো টাকা জোড়া ভাই।
আটশো।
জি সব রেডাই।
সব রেড আয়ের না?
হ্যাঁ
সব রেড আয়ের আটশো টাকা করে জোড়া। খুবই সুন্দর পাখি, জাকির ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া জাবা আছে, জাবা গুলো কি দামে সেল করতেছেন জাকির ভাই?
যাওয়া ভাই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
আপনার চ্যানেল থেকে আসলে ভাই পার জোড়ার ভিতরে ডিসকাউন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
জি, নাম বললে ডিসকাউন্ট থাকবে প্রত্যেক জোড়াতেই
মোর্শেদ ভাইয়ের চ্যানেলের নাম করতে হবে। হ্যাঁ, প্রত্যেক জোড়ায় ডিসকাউন্ট থাকবে, তাও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
ইনশাল্লাহ। সুন্দর কথা বলছেন। আচ্ছা, এখানে বেঙ্গলি গুলো কি দামে সেল করতেছে?
বেঙ্গলি ভাই ছয়শো টাকা জোড়া ভাই।
ছয়শো।
জি
প্রচুর পরিমাণে বেঙ্গলি আছে এখানে দেখা যাচ্ছে ভাইয়ের কাছে। এছাড়া এখানে কোন দেখতে পাচ্ছি অনেক, কোন
ভাই বারো হাজার টাকা জোড়া, যে জোড়াই নিকুক, পাইনাপেল নিকুক, গ্রিন চেক নিকুক আর ব্লুটা নিকুক, বারো হাজার টাকা জোড়া ভাই, রানিং পেয়ার ভাই।
যে যেটাই নেবে বারো হাজার, বারো হাজার টাকা পড়বে জোড়া। খুব সুন্দর পাখি কিন্তু, কোয়ালিটি ফুল। ডায়মন্ড টপ গুলো কি দামে সেল করেন?
ভাই লালটা ভাই দুই হাজার টাকা জোড়া, আর এমনি হোয়াইট কালার যেটা দেখতেছেন আটশো টাকা জোড়া।
জি, হোয়াইট কালারটা আটশো। এই পাশে আছে হলো albino, albino J P, albino J P কত করে সেল করেন?
জেপি আছে, JP JP তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
জি ভাই,
এলবিনো জেপি আছে তিন হাজার করে। পিস পিস love bird,
এটা রেড অফ লাইনের সাথে পিস পিস ভাই, পিস পিস ভাই, এটা ছয় হাজার টাকা পড়বে রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ রেড অফ লাইন আর পিস পিস দেখতে পাচ্ছি, ছয় হাজার টাকায় পড়বে রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা শুধু পিস পিস আছে এখানে পাঁচ হাজার টাকা পড়বে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো সব পিস পিস,
হ্যাঁ, এটি সব ডিম বাচ্চা করা।
এগুলো ডিম বাচ্চা করা, এগুলো পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, প্রতিটা ডিম বাচ্চা করা।
ফাইন।
এটা চার হাজার টাকা পড়বে ভাই।
আর এইগুলো চার হাজার। এটা কি রানিং?
নিউ অ্যাডাল ভাই, এটাও রেড রেড অফার লাইনের নিউ অ্যাডাল ভাই, কালার আসতেছে, এটা কালার আইসা পড়ছে।
নিউ অ্যাডাল, কালার আসতেছে, নিউ অ্যাডাল না, কালার আসতেছে, এটা কালার আসছে। এটা কত করে বিক্রি করবেন?
এটা ভাই পাঁচ চাইতেছি, সাড়ে চার হলে বিক্রি হবে।
সাড়ে চার হলে বিক্রি হবে।
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
এটা এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো পড়বে।
আচ্ছা, আর এই পাশের এই এগুলা কোকাটেল গুলা হেভি পাল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, আট হাজার টাকা।
এটা আপনার হেভি পাল কিন্তু। হ্যাঁ, এটা আট হাজার টাকা জোড়া পড়বে ভাই, ট্যাম করা, সুপার ট্যাম।
টেম করা না?
আমি হাতের জন্য দেখাইতে পারতেছি না তো ভাই, একদম সুপার ট্যাম ভাই, কোনো পাখি না না কামড়াবে না, কোনো কিছু করবে না, নিয়ে ই করে রাখতে পারবে ভাই।
ও সুপার টেম না, আপনি কষ্ট করে বের করা লাগবে না, সুপার টেম, অনেক সুন্দর।
আমার যা লুটিনো যা আছে সব ট্যাম করা ভাই।
এগুলা কত করে সেল করতেছেন?
এটা সাত হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা পিস যে নিব ট্যাম করা, হার্নেস পরে দিব।
জি, সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা বারো হাজার ভাই।
এই কোনের জোড়া বারো হাজার পড়বে।
জি ভাই, এটা ট্যাম করা আছে
এই যে এখানে আছে টেম করা, এটা পড়বে বারো হাজার, একটা টেম করা আছে। আর এখানে ফিন্স আছে অনেক রকমের, গোল্ডিয়ান আছে, লং টেল আছে, কাঠঠোঁট আছে।
ভাই। গোল্ডিয়ান আছে, লং টেল আছে, আপনার কাটোর আছে, তারপরে আপনার কাটোর ভাই দুই হাজার টাকা জোড়া,
কাঠঠোঁট কত করে? কাঠঠোঁট যেগুলো আছে এগুলো পড়বে দুই হাজার করে। আর গোল্ডিয়ান গুলো, জেব্রা গুলো,
গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা পিস জোড়া, জেব্রাটা পড়বে ভাই পনেরোশো টাকা জোড়া।
জেব্রা পনেরোশো করে পড়বে মার্শাল্লাহ। আর নিচে ওইখানে ওই যে চকো, চকোগুলো কত করে?
হুম, চকো ভাই পনেরোশো টাকা জোড়া ভাই,
ওই যে চকোগুলো, চকোগুলো পনেরোশো টাকা করে পড়বে। লং টেল,
লং টেল ভাই পঁচিশশো টাকা জোড়া,
লং টেল পড়বে পঁচিশশো টাকা যারা। গোল্ডিয়ান
গোল্ডিয়ান তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। আর এখানে এইগুলা গোল্ডিয়া ডাবগুলো
অস্ট্রেলিয়ান ডাব, ডাবগুলো পড়বে ভাই আপনার আটশো টাকা জোড়া ভাই।
আটশো, ডায়মন্ড গুলো পড়বে আটশো টাকা করে জোড়া, অনেক সুন্দর।
জি
আর এইখানে অনেক অস্ট্রেলিয়ান ডাব আছে দেখতে পাচ্ছি, এক হাজার করে জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক হাজার টাকা করে জোড়া।
ভাই এক হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবে।
এখানে অনেক আছে ভাইয়ের কাছে, একশো পিস ছিল মাশাআল্লাহ।
অনেক না, একশো পিস আনছিলাম ভাই। হ্যাঁ, আমার ফুল হাটে যেটি বেচে ভাই, আমি একা অতটি এই গুগু বেচি।
আর এই পাশে কোকাটেলও আছে অনেক,
এই কোকাটেল যা দেখতেছেন সব ট্যাম করা ভাই।
কোকাটেলে সব টেম
হ্যাঁ, রুমের ভিতরে সাইরা পালতে পারবো এরকম ট্যাম।
কত করে সেল করতেছেন?
পঁয়ত্রিশশো টাকা পিস।
ওই অ্যালবিনো গুলাও একই দামে।
এই দেখাবে, বিশ্বাস না করলে হ্যাঁ একটা আইনা দেখায় তাহলে বুঝবেন।
ভাইয়ের কিন্তু হাত একটা বন্ধ,
জাকির ভাই আর কি দেখাম কোন, এই দেখেন আর একটু উল্টা ফেলে দিয়ে দেখেন, দেখছেন ফুল টাইম করা ভাই।
এই যে ছেড়ে দেয়া আছে ভাইয়ের, উল্টা হয়ে আছে, ছেড়ে দেয়া, ফুল টাইম না?
আমি হাতের জন্য ভাই খালি ই করে দেখাইতে পারতেছি না, বুঝছেন?
না অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, আমরা বুঝতে পারছি।
ঠিক আছে।
এটা কত করে?
হ্যাঁ অ্যালবিনো এটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার। আর এই জাবা এগুলা, এই জাবাগুলা
যাবা ভাই আপনার সবটি এক সাইডে দিই, এক সাইডে দিলে হ্যাঁ ভিডিওটা সুন্দর হবে।
এই হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে এই সব লোক আছে, এই যে অনেক সুন্দর।
এই সব হাড়ির ভিতরে পলাইছে, সব হাড়িতে পলাইছে ভাই, সব পনেরোশো টাকা জোড়া।
সাদাগুলো কত করে? সব পনেরোশো।
এটা শুধু মোর্শেদ ভাইয়ের পেজে থেকে যদি কেউ যদি বলে যে পেজের নাম কইতে হবে যে মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে, তাহলে পনেরোশো টাকা জোড়া।
জি জি জি, সব সব পনেরোশো,
আপনি ব্ল্যাক নিক, হোয়াইট নিক, সিলভার নিক, যেটা নিক পনেরোশো টাকা জোড়া।
যে যেটাই নেবে পনেরোশো। খুব সুন্দর দাম দিয়ে দিচ্ছেন ভাই আমাদের। ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে নেই, যোগাযোগ করলে ভাইয়ের কাছে পাখিগুলো নিতে পারবে।
Zero one nine five four one seven zero two four three.
Zero one nine five four one seven zero two four three. Location.
Location Mirpur এক নম্বর শাহআলী থানার পাশে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। হাসান ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাখির যে অ্যাক্সেসরিজ এগুলো কিন্তু সবসময়ই থাকে, হিউজ পরিমাণে খাবার আছে এবং পাখির জন্য যা যা প্রয়োজনীয়
অলওয়েজ একই সাইজ, এবং আজকে আমার নিজের হাতে বানানো তৈরি করা খাবার নিয়ে আসছি।
বানানো তৈরি করা খাবার আছে, ফাইন হোমমেড খাবার।
হ্যাঁ, একবার আমার নিজের হাতে তৈরি করা হোমমেড।
আর এছাড়াও অন্যান্য সবকিছু পাওয়া যায় হাসান ভাইয়ের কাছে। এবং হাসান ভাই আজকে মনে হয় পাখি নিয়ে আসে আমাদের জন্য, বেশ কিছু টেম সাইজের পাখি আছে, অনেক সুন্দর কিছু বেবি আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে কিছু টেম করার জন্য টেম সাইজ বেবি নিয়ে আসছি। এই যে এখানে আপনার আছে হল্যান্ডের রিংনেট।
হলের ব্লাড লাইনের রিং নেক কত করে চাচ্ছেন হাসান ভাই?
জি, হল্যান্ডের রিংনেট গুলোর দাম চাওয়া হচ্ছে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার করে।
জি
দর্শকরা ফোন দিলে কম করা যাবে,
ইনশাল্লাহ, আপনার পেজের নাম যদি বলে ইনশাল্লাহ কিছুটা অনার করে দিব।
কিছু অনার করা যাবে।
হ্যাঁ,
এখানে আছে একটা, আর এই যে এখানে আছে একটা, দুইটা আছে।
এখানে আরেকটা আছে, দুইটা আছে হল্যান্ডের।
এছাড়া লটিনো কোকাটেল আছে।
এছাড়া লটিনো কোকাটেল আছে,
জি, কোকাটেল কত করে ছাড়তেছেন?
কোকাটেল গুলো আপনার ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা পিস ইনশাল্লাহ।
ষোলোশো টাকা পিস, পনেরোশো হলে ছেড়ে দিবেন। আর ফিশার লাভবার্ডের বেবিগুলো
ফিশার লাভবার্ডের এখানে আপনার গ্রিন ফিশার আছে তিনটা।
গ্রিন ফিশার আছে তিনটা, কত করে চাচ্ছেন?
হ্যাঁ, তিনটা আছে গ্রিন ফিশার, এভারেজে যেটা নিবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর লটিনো ফিশার গুলো এভারেজে যেটা নিবে ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা।
আর এখানে এক পিস আছে হলো বাজিগারের বেবি, হ্যাঁ, এটা মাত্র দুশো টাকা।
বাজিগারের বাচ্চা মাত্র দুইশো।
হ্যাঁ
খুবই সুন্দর, খুব সুন্দর কিছু পাখি দেখলাম। এছাড়া হচ্ছে ভাইয়ের কাছে যে অ্যাক্সেসরিজ আছে, এখানে তো একটা মনে হয় ফ্যামিলি প্যাকেজ আছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে, এটার দাম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ডিমে আছে, ডিমে আছে, মাত্র আটশো টাকা পড়বে।
হ্যাঁ, ডিমে আছে। আর এমনি যাবতীয় যত রিং লাগে সবকিছু দেওয়া যাবে।
মার্শাল সব দেওয়া যাবে। যোগাযোগের নাম্বার
যোগাযোগের number zero one seven three seven five seven nine seven four zero.
G G G nine seven four zero,
আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এবং আরো সহজ হয়, আমি এই যে কার্ড দেখাই দিচ্ছি, আরো সহজ হয়ে যাবে
Narayanganj signboard. জি, এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের কাছ থেকে সব রকমের সাপোর্ট পাবেন আশা করা যায়। ধন্যবাদ হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি তো এখানে টেম পাখি নিয়ে বসে আছে দেখা যাচ্ছে একটা, খুবই সুন্দর সান নাকি জান্ডি?
জি জি ভাই, সান কোন জি না ভাই, হান্ড্রেড পার্সেন্ট সান,
একশো পার্সেন্ট সান, অনেক সুন্দর, ফুল টেম, free flying tame, full tame.
ফুল টাইম ভাই।
Arif ভাই কত করে ছাড়তেছেন এটা?
ভাই এটা ফুল টাইম দামাদামি যদি করে তাহলে সতেরো আঠারো হাজার টাকা দাম চাবো, একদম চোদ্দ হাজার
জি হ্যাঁ, চোদ্দ তেরো ছাড়া যাবে?
ভাই। ফুল টাইম এটা আপনি চাইলে হ্যান্ড ফ্রিংও করে দিতে পারবেন, একবার নিজে নিজে খায়।
আচ্ছা আচ্ছা, মানে ফিক্স চোদ্দ। আচ্ছা ঠিক আছে, তাও আমি না আমি চেষ্টা করলাম দর্শকদের একটু কমানোর আর কি।
আমার কাছে আরো ছোট আছে, ওগুলো আসতেছে। আমার কাছে আরো ছোট আছে, যদি ওগুলা নেয় ওগুলো আপনার সাড়ে বারো করে রাখবো।
জি সাড়ে বারো করে।
আমার কাছে আসতে আসতেছে হয়তো আর আধা ঘন্টা লাগবে।
আচ্ছা বাইরে করে আসুক। আমরা এখানে দেখতে পাচ্ছি হাই মিউটেশনের সানচিক বলে না এটা?
সানচিক না ভাই, এটা হচ্ছে ডায়ালেট, সানচিকের মতনই।
ও ডাইলেট, সানচিকের মতোই দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই পাখিগুলোর কালার অনেক সুন্দর হয়। কত করে সেল করেন এগুলো?
এটা চাওয়া দাম হচ্ছে ভাই পঁয়ত্রিশ, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম পাবে।
কমানো যাবে, কিছু কমানো যাবে।
জি
চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ। আর জাবা সাদা গুলো কত?
বারোশো ভাইজান, আর এক হাজার
বারোশো। আর কালো গুলো এক হাজার। আর রিং নেক তো অনেক আছে,
ভাই। রিং নেক আমার কাছে অনেক আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি দূর থেকে একটু দেখাই, হিউজ পরিমাণে রিং নেক আছে কালেকশন। এলবিনো গুলো কত করে?
পঁয়ত্রিশ হাজার ভাইয়া, পঁয়ত্রিশ হাজার জোড়া।
অ্যালবিনো কত? জোড়া, জোড়া অ্যালবিনো পঁয়ত্রিশ হাজার। আর ব্লু গুলো?
ব্লু গুলো হচ্ছে পঁয়তাল্লিশ,
ব্লু আছে কয়টা? দুইটা, একটা জোড়া আছে পঁয়তাল্লিশ না?
একটা জোড়া হান্ড্রেড পার্সেন্ট জোড়া ভাই এটা। জি
আচ্ছা, এরপরে ইয়েলো গুলো
ইয়েলো গুলো হচ্ছে পঁয়তাল্লিশ ভাইজান।
পঁয়তাল্লিশ। তারপরে এটা, এটাকে কি কালার বলে?
এটা হচ্ছে লেসিং, ও এটা হচ্ছে বাটার কাপ ভাই।
বাটার, এটা বাটার কাপ কত করে পড়বে?
হ্যাঁ বাটার কাপ, এই বাটার কাপ পেয়ারটা পড়বে একদম বাইশ হাজার।
একদম বাইশ হাজার না?
জি হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
আচ্ছা, ওই যে বাচ্চা আছে একটা,
এটা হচ্ছে ভাই বারো হাজার ফিক্স দাম।
বারো হাজার পড়বে ফিক্স দাম।
এটা বাপ মা হচ্ছে দুই হাত
বাচ্চা আছে, এটা একদম পড়বে বারো হাজার। ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে রিংনেক আছে, আমরা দেখতে পেলাম,
ভাই, ওর বাপ মা দুই হাত, যদি দুই হাত না পায় তাহলে টাকা ফেরত।
অনেক সুন্দর মাশাআল্লাহ। ভালো না, ভালো কথা বলছেন ভাই। বারো হাজার ফিক্স দাম, বারো হাজার।
বারো হাজার ফিক্স দাম
এছাড়া ভাইয়ের কাছে এদিকে যে জেপি আছে, জেপি গুলো কত করে ছাড়ছে?
ভাই। জেপি নর্মালি একটা সিঙ্গেল মেল আছে ইয়েলো ডিএফ, ওইটা পড়বে পনেরোশো টাকা।
জি পনেরোশো,
আর বাকি একটা পেয়ার আছে ওটা পড়বে দুই হাজার।
মাশাআল্লাহ। আর এছাড়াও আরো লুটিনো আছে এখানে,
লুটিনো বাজিগার গুলা ভাই এগুলা সেমি অ্যাডাল্ট তো আটশো আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে রাখা যাবে। এখানে কি জোড়া মিলানো আছে?
না ভাইয়া দুইটাই মেল, দুইটাই মেল, একটা হচ্ছে আপনার তিন হাজার আর অ্যালবিনো মেলটা হচ্ছে পাঁচ হাজার।
দুইটাই মেল। জি পাঁচ হাজার না? অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই পাইনাপেলটা কত পড়বে?
পাইনাপেলটাও মেল, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এইখানে এটাকে কি বলে?
এটা আপনার ক্রিমসন বেলি বলে,
ক্রিমসন ভ্যালিড কোনোর। ক্রিমসন ভ্যালিড কোনোর কত করে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হচ্ছে
পঁয়ত্রিশ হাজার মাশাআল্লাহ। লাভবাট কত করে ছাড়তেছেন?
ভাই। লাভবার গুলি নর্মাল যেগুলো আছে ওগুলো তিন হাজার টাকা জোড়া।
নর্মাল যেগুলো আছে এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
আর অপালাইন মেল আছে সিঙ্গেল, ওটা তিন হাজার।
এই যে নিচে এটা হচ্ছে তিন হাজার, অনেক সুন্দর, Red red লাল টকটকে মাশাআল্লাহ।
জি ভাই ওরা চোখটা দেখেন না, চোখটা একবারে full red eye। হ্যাঁ রেড চোখের। জি
আর এখানে দেখতে পাচ্ছি সান,
ভাই দশটা মিনিট দাঁড়ালে ম্যাটিং এর ভিডিও করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ hundred percent ব্রিডিং পেয়ার।
ইনশাআল্লাহ, তার মানে hundred percent pair হিসেবে। কত করে যাচ্ছে এটা?
এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
পঞ্চাশ।
জি
এই যে মেটিং কল দিচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ মেটিং কল দিচ্ছে।
ওই ওই যে দেখেন, ওই যে
একশো পার্সেন্ট জোড়া মিলানো আছে।
একশো পার্সেন্ট জোড়া মেলানো হবে পঞ্চাশ হাজার।
কত পড়বে? পঞ্চাশ হাজার। সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেল বাই মেল ফিমেল যা লাগে দেওয়া যাবে।
জি বিশ হাজার, পঁচিশ হাজার না?
মেল পড়বে বিশ হাজার, ফিমেল পড়বে পঁচিশ হাজার।
এই ছিল মোটামুটি আরিফ ভাইয়ের সেটআপের পাখি মার্শাল।
ভাই আমার সেটআপে অনেক রিংনেক আছে, ব্লু রিংনেকের বেবি আছে, আপনার আট মাস সাত মাস আট মাসের বেবি আছে, অনেক দেওয়া যাবে।
জি জি মার্শাল্লাহ।
অ্যালবিনো আছে, ডায়লট রিংনেক আছে, যে যা যেটা নিতে পারবে অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে আমি প্রত্যেকটা পাখিতে আরো ডিসকাউন্ট করে দেবো।
জি ডিসকাউন্ট দেওয়া যাবে। আপনার যোগাযোগের number?
Zero one seven one seven five one three two five two.
G G G Five two.
শুধু রিকোয়েস্ট থাকবে একটাই, দেশি পাখির জন্য কেউ আমাকে ফোন দিবেন না।
ফোন দিবেন না। ধন্যবাদ আরিফ ভাই, আসসালামু আলাইকুম। রানা ভাই, শুনলাম আপনি নাকি বাচ্চা নিয়ে এসেছেন আজকে অনেক।
হ্যাঁ আনছিলাম মোটামুটি কিছু বাচ্চা আছে,
আপনি তো বাচ্চা কম নিয়ে আসেন, বড় পাখি রানিং পাখি নিয়ে কাজ করেন আপনি বেশি।
রানিং পাখি আছে, কিন্তু কিছু ঘরের পাখি আছে, এগুলো বেবিগুলো।
ঘরের পাখি বাচ্চা হয়েছে এগুলো নিয়ে আসছেন, দর্শকদের দেখায়। আজকে কিন্তু রানা ভাই প্রচুর বেবি নিয়ে আসছে এবং ভালো ভালো বিগ সাইজের বেবি নিয়ে আসছে, অনেকগুলো আছে মার্শাল।
এখানে আপনি অ্যালবিনো কোকাটেল আছে চার পিস, চার পিস।
অ্যালবিনো কোকাটেল, যারা অ্যালবিনো পছন্দ, চার পিস কত করে পড়বে এগুলো?
এগুলো ভাই দামাদামি করা যাবে না, ফিক্সড রেট তিন হাজার টাকা পিস, তিন হাজার।
তিন হাজার টাকা চার পিস, চার পিসই আছে তিন হাজার করে।
আর এগুলো আপনি লুটিনো পাল আছে এক পিস, এটা রাখা যাবে আপনি দুই হাজার টাকা।
লুটিনো গুলো এক পিস কত করে? দুই হাজার।
হ্যাঁ এটা ফোন আছে একটা, ফোনটা রাখা যাবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আর ওই যেগুলা ফনগুলা পনেরোশো। আচ্ছা পনেরোশো। আর ইয়েলো দেখতে পাচ্ছি, রিং নেক
আর এখানে আপনার ইউলো রিংনেট আছে দুই পিস। আপনি জানেন যে সবসময় দুই পিস তিন পিস বাচ্চা আমি আনি, হ্যাঁ, কিন্তু ভালো কালার ভালো কোয়ালিটি।
থাকে, হ্যাঁ থাকে সবসময়। কালার অনেক সুন্দর এগুলো, নেদারল্যান্ড ব্লাড লাইন মনে হচ্ছে।
হ্যাঁ তেরো হাজার টাকা পিস। হ্যাঁ তেরো হাজার টাকা পিস পড়বে, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর একটু কমান রানা ভাই,
না কমানো যাবে না, ব্লাড লাইন ভালো হলে পাখির রেট কমানো যায় না, না তেরো হাজার টাকা পিস।
কমানো যাবে না? না তেরো হাজার টাকা ফিক্সড। আচ্ছা এরপরে আমরা লরিতে যাই।
হ্যাঁ এখানে একটা ইউলো কালার লরি আছে, লরির সাইজটা দেখেন মাশাআল্লাহ দিলে।
ইয়েলো কালার লরি দেখতে পাচ্ছি, বিগ সাইজের, হাত ভরে গেছে তো আপনার। রেড কালার আসছে, অনেক সুন্দর। বানানার নিচে পুরোটাই লাল।
হ্যাঁ পুরোটাই লাল, আর এই যে এখানে পুরোটাই লাল।
ও দারুন দারুন, সুপার সুপার। কত পড়বে এটা?
এটা বারো হাজার টাকা রাখা, বারো হাজার টাকা রাখা।
বারো হাজার। ভালো দাম বলছেন। আর ওই ওগুলো
এটা ইয়েলো কালার, আর রেড কালার হয়েছে এক পেয়ার হবে, এক পেয়ার, একই বাবা মার রেড কালার আছে।
এক পেয়ার আছে, একই ঘরের, একই ঘরের, একই বাবা মার।
জি এগুলো আপনার চোদ্দ হাজার টাকা পিস, চোদ্দ হাজার টাকা পিস, চোদ্দ হাজার টাকা।
কত পড়বে এই জোড়াটা? চোদ্দ হাজার টাকা ফিক্স, এক একটা চোদ্দ হাজার। বিগ সাইজের কিন্তু, স্বাস্থ্য গ্রোথ অনেক ভালো মাশাআল্লাহ।
দুইটা পাখিতে হাত ভরে গেছে,
ভরে গেছে, হাত ভরে গেছে। হ্যাঁ আসলেই
বা মানে যেটা লিগেল।
অনেক সুন্দর, আসলে অনেক অনেক সুন্দর।
আর আরেকটা যেটা রেনবো, ওটাতে তো পুরোটা দুটো হাতই ভরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাখিটা এই দেখেন
একটাই হাত ভরে গেছে। হ্যাঁ বড় সাইজের। এগুলো কত বললেন যেন?
মাশাআল্লাহ, এগুলো আপনি চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার করে।
চোদ্দ হাজার টাকা ফিক্সড, চোদ্দ হাজার টাকা ফিক্সড। এছাড়াও রানা ভাই কিন্তু বড় পাখিও নিয়ে এসছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে জেপি আছে, এগুলো দাম মোটামুটি ফোন করে জানা যাবে।
এগুলো আপনি জেপি গুলা দুই হাজার টাকা পিস আছে, পনেরোশো টাকা পিস আছে।
তার দুই হাজার টাকা পিস আছে, পনেরোশো,
আর এমনিতে নর্মাল গুলো আপনার এক হাজার টাকা ধরে পিস।
এক হাজার। এই কোকাটেল কত পড়বে এটা
কোকাটেলটা সেল হয়ে গেছে, এক ভাই এসে নিয়ে যাবে, ছয় হাজার টাকা সেল হয়েছে।
ভাই নিয়ে যাবেন? আচ্ছা অনেক সুন্দর পাখি কিন্তু নিয়ে আসছে আমাদের রানা ভাই। এছাড়া আমরা এই পাশে আসি, এই পাশে এখানে কোকাটেল কি জোড়া
এটা জোড়া, এটা রাখা যাবে ছয় হাজার।
টাকা।
ছয় হাজার। এই জোড়া মেল অ্যালবিনো কত পড়বে?
আর বি পাইটটা মেল আর অ্যালবিনোটা ফিমেল, এটা আপনার বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার টাকা পড়বে।
এটা ডিএনএ করা একটা ব্লু কোনুর মেল।
ব্লু কোনোর মেল কত পড়বে?
হ্যাঁ, এটা রাখা যাবে হলো আপনার আট হাজার টাকা রাখা যাবে, আট হাজার টাকা রাখা।
আট হাজার টাকা রাখা যাবে। আর এখানে ফিমেল এটা পঁচিশশো টাকা পিস, পাঁচ হাজার টাকা জোড়া।
দুইটাই ফিমেল। হ্যাঁ, দুইটাই ফিমেল। এগুলো পঁচিশশো টাকা পিস। জি। আর এখানে ডিএনএ করা, সব লাভবার ডিএনএ করা, সব লাভবার ডিএনএ করা।
লাভবার্ড সব লাভবার্ড ডিএনএ করা
এগুলো আপনার পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। এখানে এগুলো পঁচিশশো,
এগুলো ডিএনএ করা, সব ডিএনএ করা, পঁচিশশো করে পার পিস।
পঁচিশশো করে পার পিস। ভালো দামে দিয়ে
এখানে ছেলে মেয়ে আছে, যদি কেউ ব্রিডিং করানোর জন্য নিতে হয় তাহলে এটা নিউ অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে খামারের জন্য নিউ অ্যাডাল্টটা জোড়া দেওয়াটাই ভালো।
জি দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven.
G Two nine seven.
হ্যাঁ, লোকেশন মুগদা কমলাপুর।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুর্শিদ ভাই আপনাকে।
সাফায়েত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনারা দেখাবো না, দেখাবো আপনার পাখি।
অবশ্যই
মাশাআল্লাহ, যে কোয়ালিটির পাখি আনছেন বাজারে এই কোয়ালিটির পাখি কেউ আনে নাই।
ভাই, পাল।
অন্ধকারে কতটুকু কালার বোঝা যাচ্ছে আমি জানি না, একটু বাইরে আনার চেষ্টা করি। নিয়ে আসবো ভাই, একটু আলোতে আনি, আমি দেখাই।
হ্যাঁ অবশ্যই
সম্পূর্ণ পাল, মানে একদম পিওর পিওর পাল। কত করে চাচ্ছেন?
ভাই, এগুলো চার হাজার করে চাওয়া, যদি কেউ নিতে চায় ফিক্স সাড়ে তিন হাজার টাকা পড়বো।
জি সাড়ে তিন হাজার টাকা পড়বে না?
জি
মাশাআল্লাহ। এছাড়াও আরো অ্যাভেলেবেল পাখি আছে, এগুলো কত করে সেল করতেছেন?
ভাই, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো পাঁচ হাজার।
জি ভাই, এই দুইটাই মেল, এই দুইটা পড়বো চার হাজার, যদি কেউ নিতে চায় সাড়ে তিন হাজার টাকা।
এইটা চার হাজার। আচ্ছা এটা
এটা মেল পাখি, কথা বলে, পঁচিশশো টাকা।
জি পঁচিশশো। অরেঞ্জের নাকি ফিশার?
এটা চার হাজার টাকা অরেঞ্জের।
চার হাজার টাকা। অপালাইন
ভাই এটা অপারলাইন পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। এটা কত পড়বে?
ভাই এই পাখিটা কথা বলে বত্রিশশো,
বত্রিশশো। ফিশার ইয়ার জয় কি দেখতে পাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
মাছ চার হাজার। অপালাইন
ভাই এগুলো প্রাপ্তবয়স্ক না বাচ্চা, এগুলো পড়বে পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো। এগুলো পিস পিস সাড়ে চার হাজার।
ভাই এটা পড়বে সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা রোজি চার হাজার,
এটা পড়বে পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আপনার যোগাযোগের নাম্বারটা?
ভাই আমার কাছে একটা গ্রে আছে, গ্রে টেম আছে।
ও আচ্ছা, গ্রেট এম না?
হ্যাঁ এটা কথা বলে পাখিটা।
কত পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশশো ফিক্স।
পঁয়ত্রিশশো। আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন সবাই ভাই।
Zero one nine eight zero four zero two four zero six.
G eight zero two four zero six,
আমার লোকেশন আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ঢাকা. ধন্যবাদ সাবাইত ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে। ওয়ালাইকুম সালাম।